আমি আহ, ভারতীয় জনতা পার্টির চব্বিশ নম্বর বুথের বুথ সভাপতি, ছয় আগরতলা মণ্ডলের অন্তরে। আমার এই এলাকাতে, আমার যে এরিয়াটা, যে বুথ এরিয়াটা, এরিয়াটার মধ্যে কন্টিনিউ আমি বুথ সভাপতি হওয়ার পরই প্রত্যেকটা লোক বিশ্বাস করে আমার কাছে প্রতি- প্রতিনিয়ত কমপ্লেন দিচ্ছে কি এরা এরিয়াতে যুব সমাজ ধ্বংস হচ্ছে, প্রতিনিয়ত ড্রাগসের ভয়াবহ রূপ ধারণ করছে এই জায়গাতে। তো প্রত্যেক দিন কমপ্লেন করছে, প্রত্যেক দিন যুব সমাজ ধ্বংস হচ্ছে। সেই কারণে আজকে আমরা সব পার্টির যারা কার্যকর্তারা, যুবক যারা, এই এলাকার যারা আহ, যারা স- সুনাগরিক, সকলে মিলে আজকের এই অভিযানে আমরা লিপ্ত হই। অভিযানে আয়া হাতে নাতে ধরি যে যারা এখানে ড্রাগস স্প্রেড করছে যে যুবক সমাজের মধ্যে, তাদেরকে উত্তম মাধ্যম দিয়ে গণধোলাই দিয়ে আহ, জনগণে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আমি সকলের কাছে, যুব সমাজের কাছে আবেদন করব, আপনার ড্রাগসের এসব কবল থেকে বেরিয়ে আসুন এবং সমাজকে রক্ষা করুন। এ- এইভাবে চলবে না, সমাজ ধ্বংস হয়ে যাবে, যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। আপনারা সকলে মিলে, সকল নাগরিকরা এগিয়ে আসুন, এই ড্রাগস থেকে সকলকে মুক্তি করুন, সকলে মিলে এক হয়ে।
এ- একটা অভিযোগ রয়েছে যে এখানে যে মার্কেট রয়েছে, সেই মার্কেট এলাকায় প্রতিদিন সন্ধ্যায় প্রায় নেশার আসর জমে, সে বিষয়ে আপনাদের কি পদক্ষেপ রয়েছে?
সকাল আটটা থেকে রাত্র দশটা পর্যন্ত এই এলাকাতে ড্রাগসের নেশা চলে, কন্টিনিউ ড্রাগস বিক্রি এবং ড্রাগস আদান প্রদান দুটোটাই চলে এখানে প্রতিনিয়ত। আমি পুলিশ প্রশাসনের কাছে আবেদন করব এখানে আহ, কিছু আহ, পুলিশ প্রশাসনের দায়িত্ব দেওয়ার জন্য, নাম দেওয়ার জন্য, যেন এখানে ড্রাগসের কবল থেকে জনগণকে রক্ষা করা যায়।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven.